আপনি কি জানেন মাত্র চোদ্দ বছর বয়সে বেগম খালেদা জিয়ার বিয়ে হয়েছিল এবং শহীদ president ziaur rahman এর খালাতো বোন ছিলেন begum khaleda zia? চলুন সংক্ষেপে সেই ইতিহাস একটু জেনে নেওয়া যাক। খালেদা জিয়ার প্রকৃত নাম খালেদা খানম, ডাকনাম পুতুল। জন্ম জলপাইগুড়িতে হলেও দেশভাগের পর তারা দিনাজপুরে চলে আসেন। জিয়াউর রহমানের গল্পটা পুরোপুরি উল্টো। জন্ম বগুড়ায়, কিন্তু দেশভাগের পর তারা করাচিতে চলে যান। পড়াশোনা শেষে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন। উনিশশো উনষাট সালে পাকিস্তান সেনাবাহিনীতে অফিসার হিসেবে তার পোস্টিং হয় দিনাজপুরে। খালেদা জিয়া ছিলেন জিয়াউর রহমানের খালাতো বোন। জিয়াউর রহমান মাঝে মধ্যেই তাদের বাসায় আসতেন। সে সময় তিনি মাত্র চোদ্দ বছরের কিশোরী বেগম খালেদা জিয়ার প্রেমে পড়ে যান। উনিশশো ষাট সালে তাদের বাসায় এসে তার মা তৈয়বা মজুমদারকে বলেন, খালা, আমি আপনার জামাই হতে চাই। জিয়ার কথা শুনে তিনি হেসে উঠলেন। তখনই কিছু বললেন না। পরে খালেদা জিয়ার বাবা ইস্কান্দার মির্জাকে জিয়ার প্রস্তাবের কথা জানালেন। তিনি শুনে বললেন, মন্দ কি। পরবর্তীতে উনিশশো ষাট সালের আগস্ট মাসে অনেকটা তাড়াহুড়ো করে begum khaleda zia এবং শহীদ president ziaur rahman এর বিয়ে সম্পন্ন হয়।